আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য সুপারফুড সজনে পাতার একটি রেসিপি শেয়ার করছি, সাথে কিছু সাধারণ রান্নাও থাকবে। পাতাগুলো আগেই ধুয়ে রেখেছি, বোটাও ছাড়িয়েছি। এই যেভাবে শুধু পাতাগুলো নিব, মাঝারি সাইজের যে পাতাগুলো, বয়স্কগুলোও না, বেশি ছোটোগুলোও প্রয়োজন নেই। ধুয়ে পানি ঝরিয়ে এটাকে সেদ্ধ করতে দিব। সেদ্ধ হয়ে যাওয়ার পর ব্লেন্ড করে নিলেই রেডি হবে। সাথে রান্না করছি পাবদা মাছ সর্ষে দিয়ে। পাবদা মাছটাকে একটু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব পনেরো বিশ মিনিট। পনেরো বিশ মিনিট পর হালকা করে তেলে ভাজবো, দেন এটাকে রান্না করব সরিষে দিয়ে। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে পাশে থাকবেন বোন বোন মনে করে। যাই হোক, মশলা অল্প করে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাছটাকে মাখাচ্ছি। ভালো করে হাতে মেখে তারপর এটাকে ম্যারিনেটের জন্য রেখে দিব। মশলাটা যেন পরিপূর্ণভাবে মাছটাতে প্রবেশ করতে পারে সেটাই কেয়ার করবেন। তারপর বাকি যে কাজগুলো আছে সেগুলো আমরা করে নেব একে একে। এখানে লোট্টা ফিশ নিয়েছি কিছু, এটাকে ঝাল করে লাউ পাতা দিয়ে বড়া তৈরি করব। এটা আগে কখনো করিনি, আজকে ইচ্ছে হলো এভাবে করে দেখতে। একটু অল্প করে করে দেখব, ভালো লাগলে রেগুলার পরে করা যাবে। একটু বেশি করে মরিচ দিয়ে দিলাম, সাথে অ্যাড করলাম চুটকি পরিমাণে হলুদ। হুম হলুদ মরিচটা দেওয়ার পর বাকি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু বেশি করে দিব হচ্ছে রসুন, রসুনটা এটার সাথে খুব ভালো যায়। কুচানো পেঁয়াজ হাতে চটকে এটাকে ভালো করে এক টুকরো লেবুর ফালি দিয়ে রসটুকু নিয়ে এটাকে একদম হাতে চটকে চটকে মেখে নিব, যেন মশলাটা মাছের ভেতরে চলে যায়। আর লেবুটা দেওয়ার কারণে মাছের গন্ধটা থাকবে না। লোটে মাছ জানেন একটু গন্ধ হয়, এই গন্ধটা আর পাবেন না, খেতে ভালো লাগবে। টক ঝালের একটা কম্বিনেশন। যাই হোক, এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেবেন, তাতে ম্যারিনেটটা খুব ভালো হবে। ম্যারিনেট ভালো হলে সব খাবারই খেতে ভালো লাগে, স্বাদ বেশি হয়। দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে ঢেকে রেখে দিব। এদিকে পাবদা মাছটাকে চুলায় দিয়ে দিয়েছি। জানি সরিষা দিয়ে এমনিই মেখে রান্না করা যায়, কিন্তু বাট হালকা ভেজে নিচ্ছি। আর এই যে সজনে পাতাগুলোকে সেদ্ধ করে নিলাম, ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়েছি, এটাকে পেস্ট করে দেন এটাকে আমি বাগার দিয়ে নেব।
ভালো করে ব্লেন্ড করে এই যে নিয়েছি, দেখেন পেস্টটা একদম মিহি পেস্ট হবে। ওটাকে ওইভাবে সেদ্ধ করলে ভালো সেদ্ধ হয় না, তার জন্য ব্লেন্ড করে নিলে ভালো হয়। আমি এখানে মশলাগুলো কেটে নিয়েছি, দেশি রসুন, দেশি পেঁয়াজ, শুকনো মরিচ আর কাঁচামরিচ। প্রথমেই প্যানে তেল দিয়ে তার ভিতরে শুকনো মরিচ, তারপর রসুন, এই দুইটা নিয়ে একটু লাল করে ভেজে নিব। এটা একটু লাল হতে সময় দিব। এটা লাল হয়ে যাওয়ার পর যখন ফ্লেভারটা খুব সুন্দর আসবে তখন পেঁয়াজ আর কাঁচামরিচটা অ্যাড করে দিব। পেঁয়াজ কাঁচামরিচটা অ্যাড হয়ে গেলে এটাও একটু নিতিয়ে নরম হয়ে ফ্লেভার ছড়ানো পর্যন্ত ভাজতে থাকবো। সম্পূর্ণটাই যখন একটু সুন্দর করে ভাজা হয়ে ভালো একটা সুঘ্রাণ পাবেন তখন অ্যাড করবেন এটার ভিতরে ব্লেন্ড করা আপনার সজনে বাটাটা। সজনে বাটাটুকু সবটুকু দিয়ে এটাকে সময় ধরে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়, পোড়া গন্ধ চলে আসবে। অনেক সময় ধরে এটাকে নেড়ে ভাজা ভাজা করে যখন গা ছেড়ে আসবে তখন নামিয়ে নেবেন। লবণটা অবশ্যই চেক করে স্বাদ মতো দিয়ে দিবেন। এই তো প্রায় হয়ে আসলো আমার সজনে এটার ভাজা বলেন, ভর্তা বলেন, শাক বলেন, যেভাবে যে বলেন, মূল কথা হচ্ছে সুপারফুড। এই সুপারফুড মানুষের শরীরে এতটাই উপকার, এটা এখন আর কারো অজানা নয়। সবাই চেষ্টা করবেন অন্তত মাসে দু একবার খেতে, তাতে শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। যখন এটা তেল ছেড়ে ছেড়ে আসবে আর লাগবে না, ভাজা ভাজা হয়ে আসবে, তখন নামিয়ে নেব। এখানে আমি পাবদাটা রান্না করতে চলে আসলাম। তেল যতটা কম খাওয়া যায়, সরিষা, দুটা পেঁয়াজ আর দুটা কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। পুরোটা আমি গরম তেলে দিয়ে দিব। এটাকে খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পর এটার মধ্যে মশলাগুলো অ্যাড করতে হবে। এটা ভালো মতো কষিয়ে তেলটা ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। এরপর রসুন বাটা, রসুন বাটাটা এক চামচ মতোই দিয়েছি। আদা আদা বাটাটা একদম অল্প পরিমাণ, কোয়ার্টার চামচ হবে। খুব ভালো করে এটাকে কষাবো, আদা রসুন দুইটার ফ্লেভারটাই যেন চলে আসে। এখন এটার মধ্যে ভালো করে কষিয়ে একটু পানি অ্যাড করতে হবে গুঁড়া মশলাগুলো দেওয়ার জন্য। তেলটা উঠে আসার পর পানিটা অ্যাড করলাম আমি। পানিটা অ্যাড অ্যাড করেছি আপনার মশলা ধোয়া পানি, মাছ ভাজার যেই মশলাটা, ধনে গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, সাথে দিচ্ছি হাফ চামচের একটু কম হলুদ আর এক চা চামচের মতো মরিচ।
ভালো করে এটাও কষে নিব, কারণ মশলা কষানোর মধ্যেই রান্নার স্বাদ চলে আসে। যে তেল দেখতে পাচ্ছেন চলে আসছে। এখন আমি এটার মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিব, কারণ এটা একটু মাখা মাখা খাবো, অত ঝোল ভালো লাগে না সরিষাতে। আপনারা চাইলে এটা কাসুন্দি দিয়েও করতে পারেন। মাছটা দিয়ে দিচ্ছি, সাথে ফ্লেভারের জন্য আমি অ্যাড করব দুই থেকে তিনটা কাঁচামরিচ দিয়ে ঢেকে রেখেছি পাঁচ মিনিট। দেন ফ্লেভারটা যখন চলে আসছে নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে সজনে ভর্তা বলেন আর ভাজি বলেন, পাতার ভর্তা। চলে আসলাম লাউ পাতার বড়াটা করতে। লাউ পাতার বড়াটার জন্য আমরা যা করছি, এটা হচ্ছে মেরিনেট তো আগেই করা ছিল, পাতাটাকে আগে ধুয়ে শুকিয়ে রেখেছি। এখন এটার উল্টো সাইডটাতে মাছটাকে আমি নিয়ে নেব। এটা খুব অল্প করে আমি করেছি, জাস্ট এই মাছ আগে কখনো করিনি, এটা স্বাদ কেমন হয় সেটা দেখার জন্য। যাই হোক, পাতাটাকে আপনি সেট করে দিয়ে যখন গরম তেলে পাই প্যানের মধ্যে বসিয়ে দেবেন, এটা বসে যাবে। তো আমি আরও একটা করে দেখাচ্ছি। চাইলে পাতাটাকে এভাবে ভাঁজ করেও দিতে পারেন, তাতে ফেটে বের হয়ে যাবে না। মাঝখানে পুরটাকে রেখে চারদিক থেকে ফোল্ড করে দিলেই হয়ে যাবে। এটা আপনি যখন ভিডিওটা ফলো করলেই বুঝতে পারবেন কিভাবে করেছি। বাকিগুলো আমি একই প্রসেসে করে নিব। এই যে দেখেন রেডি করে নিয়েছি, এখন ভাজতে চলে যাব। প্যানে খুব অল্প তেল দিয়ে এটা ভাজলেই হয়। খুব অল্প তেল দিয়ে এটার ভিতর থেকে পানি বের হবে। ঢেকে ঢেকে প্রথমে সেদ্ধ করব, তারপর ঢাকনা খুলে এটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত লাল করে ভাজা না হবে উল্টে পাল্টে উল্টে পাল্টে কাঁচা মাছটা ভিতরে সেদ্ধ হওয়ার সময় দিব। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর হয়েছে ভাজাটা, গরম ভাতে দারুণ ছিল খেতে। এটা হচ্ছে সে আমার পাবদা, সরিষা পাবদা। ভাতে এইভাবে আমি অ্যারেঞ্জ করেছি। সবাই ভালো থাকবেন।